রাষ্ট্রবাদের বার্তা দেওয়া হচ্ছে ভারতের সবাইকে রাষ্ট্রবাদের বার্তা দেওয়া হচ্ছে আর যারা রাষ্ট্রবাদ বিরোধী তাদের সাবধান করা হচ্ছে যে ভারতবর্ষে থাকতে গেলে রাষ্ট্রবাদী হয়ে থাকতে হবে আপনার পূজা পদ্ধতি আলাদা হতেই পারে আপনার চিন্তাভাবনা আলাদা হতেই পারে আপনার ভাষা আলাদা হতেই পারে আপনার খাবার আলাদা থাকতেই পারে কিন্তু রাষ্ট্র চিন্তা এক হতে হবে এইটাই হচ্ছে আমাদের বক্তব্য হিন্দু মুসলমান চিন্তা করার তো বিষয় নয় বিষয়টা হচ্ছে কোনটা রাষ্ট্রের পক্ষে সেইটা সেইটা জানার বিষয় যে আমি ভারত রাষ্ট্রের পক্ষে আছি কি না আমি আমার কাছে রাষ্ট্র ওপরে কি না আমার কাছে ধর্মর থেকেও রাষ্ট্র ওপরে তো সেই হিন্দু বিভাজন যে চিন্তা করে সে যে চিন্তা করে আমি চিন্তা করি না আমার কাছে রাষ্ট্র ওপরে তারপরে ধর্ম তারপরে ব্যক্তি তারপরে সমাজ এবার কথা হচ্ছে যদি কেউ মনে করে যে আমার কাছে ধর্ম ওপরে তারপরে রাষ্ট্র তাহলে ভাই তাদের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই দাবি নয় তো কোনো ভারতীয় সেনাবাহিনীর সাফল্য কেন্দ্রীয় সরকারের সাফল্য যেরা টার্গেট ছিল টার্গেট অ্যাচিভ করা অপারেশন সিন্ধুরের সাকসেস তার জন্যই আজকে এই র্যালি যারা এতদিন যুদ্ধ চায় কেন লড়াই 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 চাই লড়াই করে বাঁচতে চাই বলে ডায়লগ মারলো শান্তিকামী হয়ে গেল কেন শান্তি এমনি আসে না শান্তির জন্য লড়াইয়ের প্রয়োজন হয় শান্তির জন্য অনেক কিছু দরকার হয় পাকিস্তান একটা অ্যাডামিক পাওয়ার দেশ নিয়ে বাসে বসে আছে পাকিস্তান তাহলে এমনি এমনি শান্তি হবে না শান্তি চাই মিছিল যারা করছে তাদেরকে অনুরোধ করবো পিওকে দেখিয়ে করতে এই রাজ্য সরকারের কাছে আর কি এক্সপেক্ট করেন আপনি শিক্ষকদের অযোগ্যদের বাঁচানোর জন্য যোগ্যদের এর এটাই এক্সপেক্টেড আমাদের মিছিল আজকে হচ্ছে অপারেশন সিন্ধুর যেটা আমাদের ভারতীয় সেনার পক্ষ থেকে মানে পাকিস্তানকে যে একটা মুতোর জবাব দেওয়া হয়েছে পেহেলগামে যে আমাদের ভাইদের ধর্ম জিজ্ঞেস করে তাদেরকে মেরে ফেলে দেওয়া হলো তার বিরুদ্ধে আমাদের যে লড়াই সে লড়াইকে আমরা কুর্নিশ জানাই এবং আমাদের আজকে জাতীয়তাবাদী ভাইরা যারা আছেন তারা জাতীয় পতাকা নিয়ে রাস্তায় নেমেছেন আর আগামী দিনে তাতে আমরা পাকিস্তানের ঘরে ঢুকে পাকিস্তানকে শেষ করতে পারি জবাব দিতে পারি এটাই হবে আমাদের আগামী দিনের পরিকল্পনা আর এটার জন্য আমরা আগের থেকে প্রস্তুত ছিলাম আগামী দিনও থাকব তিরঙ্গা তিরঙ্গা নিয়ে মিছিল আমাদের ভারতের জাতীয় পতাকা আপনারা জানেন যে আমাদের বাহিনী সেনাবাহিনী তিন বাহিনী আমাদের যে অত্যন্ত যোগ্যতার সঙ্গে অত্যন্ত দক্ষতার যোগ্যতার সঙ্গে অপারেশন সিন্ধুর সাকসেস করেছে আপনারা সেটা জানেন মোদী হাতে মুমকিন হয় মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে এবং যে অপারেশন হল ছয় ছয় মে রাত্রিতে ছয় এবং সাতই মে যেটা হলো আর কি পাকিস্তানের নটা জঙ্গি ঘাটে গুড়িয়ে দিয়েছে আমাদের বাহিনী আমাদের সেনাবাহিনী সেই জন্য সেনাবাহিনীকে সেলুট জানানোর জন্য শুধু সেনাবাহিনী না তিন বাহিনীকে সেলুট জানানোর জন্য আমাদের তিরাঙ্গা যাত্রা আজকে যে ভারতের জাতীয় পতাকা নিয়ে আজকে তাদেরকে সেলুট জানানোর জন্য উনিশ জানানোর জন্য পাকিস্তানকে একটা কথা বলবো যে পাকিস্তান মুর্দাবাদ হিন্দুস্থান জিন্দাবাদ একটাই কথা যে ভারতবর্ষ আমাদের অটুট থাকবে ভারতবর্ষকে যতই এখানে গণ্ডগোল করার চেষ্টা করুন না কেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাসের সেটা পারবে না আপনারা সেটা ইতিমধ্যেই জেনে গেছেন বিজেপি কখনো সাম্প্রদায়িক গণ্ডগোল করে না আমরা প্রথম না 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 সেটা কখনোই নয় এটা বিরোধীদের অপপ্রচার বিভ্রান্ত গুজব বিরোধীদের এবং বিভ্রান্ত অপপ্রচার যেটাকে আপনারা দেখেছেন কর্নেল এই অপারেশন সিন্ধুরের নেতৃত্বে ছিলেন এবং উইং কমান্ডার ভূমিকা সিং জঙ্গিদের বন একজন বলেছেন যিনি মধ্যপ্রদেশের মন্ত্রী বিজয়বাবু বলেছেন বিজেপি ওর বিরুদ্ধে অ্যাকশন নেবে একজন কথা মানুষের কথা বলা যায় না একজন তিনি জানিয়েছেন এটা ভারতীয় জনতা পার্টির বা আমাদের প্রধানমন্ত্রীর বক্তব্য না প্রথম হচ্ছে আমরা জন্মেছি তারপর আমি যে ধর্মে জন্মগ্রহণ করেছি পরে আমার ধর্ম পরিচয় নিয়ে প্রধানমন্ত্রী ওই ঘটনায় নিশ্চয় অ্যাকশন নেবে বিজেপির থেকে পার্টির থেকে নিশ্চয় অ্যাকশন নেবে যে যে কথাগুলো ব্যক্তিগত বিচ্ছিন্ন ঘটনা ব্যক্তিগত কথাবার্তা বলছে এটা পার্টির স্ট্যান্ড নয় ভারতীয় জনতা পার্টির বক্তব্য নয় এবং পার্টির স্ট্যান্ড নয় ধন্যবাদ আমাদের দেশ আমাদের দেশের সৈন্যরা আমাদের দেশকে রক্ষা করেছে তাদের জীবন দিয়ে আমাদের দেশ আমাদের মোদিজি আমাদেরকে সুরক্ষিত করেছে সিঁদুরের দাম সিঁদুরের দাম সিঁদুরের মিশান সিঁদুরের যে মূল্য আমাদের হিন্দু নারীদের কাছে সেই সিঁদুর ওরা কেড়ে নিয়েছিল সেই সিঁদুর মিশুর আজকে সাকসেস হয়েছে তার জন্য আমরা গর্বিত আমার আমরা ভারতবাসীরা আমরা গর্বিত এই সিঁদুরের বদলা আমরা নিয়েছি আমাদের এই মিছিলের কারণই হচ্ছে আমাদের ভারতীয় সেনারা যেইভাবে আমাদের ছাব্বিশ জন আমাদের মা বলুন দিদি বলুন সেইভাবে সিঁদুর মানে তুলে নিয়েছিল মুসলিম জিহাদিরা তাদের তাদেরকে সেই ফল দিয়েছে সিঁদুর অপারেশনের মাধ্যম দিয়ে সেই ভারতীয় সেনার যে সাফল্য তার জন্য আমরা ভারতীয় নাগরিক হিসাবে গর্ববোধ করছি এবং ভারত মাতৃকার সম্মান জানিয়ে আমাদের আজকে তিরাঙ্গা যাত্রা জিহাদি যারা ধর্মের নাম করে জিহাদি কোনো বলে কয়েকজন বলছে যে কোনো জিহাদিদের কোনো জাত হয় না জিহাদি যারা যেইভাবে হিন্দুত্বকে দেখে যে খুন করা হচ্ছে বা হত্যা করা হচ্ছে তাদেরকে আমরা জিহাদি বলবো যারা জঙ্গিকে পুষে রাখছে তাদেরকে আমরা জিহাদি বলব জিহাদীরা কি সরকারকে জানিয়ে কি বলে যে আমি মারতে যাচ্ছি কেন মারবে তারা এখানে লুকিয়ে এই কাজটা করেছে অমঙ্গল করছে হ্যাঁ তার জন্য তার মাঝে অমঙ্গল করছে তার জন্য তার ফল মারবে না জিহাদীরা তো উগ্রপন্থী আমরা উগ্রপন্থীদের বিশ্বাসী নই আমরা শান্তির বিশ্বাসী আমরা সবাইকে নিয়ে থাকতে ভালোবাসি কিন্তু জেহাদিরা সেটা চায় না জিহাদীরা চায় সবাইকে ধ্বংস করে শুধু তাদের ধর্ম তাদের নীতি সমাজে প্রতিষ্ঠিত করতে যারা উগ্র যারা মানুষকে মারে বিনা কারণে তারা উগ্রপন্থী তাদেরকে আমরা জেহাতি বলি তাদেরকে আমরা জেহাতি বলি জেহাতিদের কোনো ধর্ম নেই জেহাতিদের ধর্ম ভালো ভালো কথায় যেটা আমরা বাংলা ভাষায় পুরাণে পড়েছি রাক্ষস আমরা সেই রাক্ষস বলে মনে করি যারা শুধু ধ্বংস করতে জানা সৃষ্টি করতে জানে না আমাদের ভারতীয় সেনা জলথেন সেনা স্থল সেনা এবং বায়ু সেনা তিনটে সেনার যে শৌর্য দেখিয়েছে পাকিস্তানকে যে জবাব দিয়েছে তার জন্যে আমাদের তাদেরকে অভিনন্দন জানাবার জন্যে আজকে আমাদের এই মিছিল আমাদের ভারতীয় সেনাকে অভিনন্দন জানাবার জন্য আজকে আমাদের এই মিছিল এই হিন্দু মুসলিমের মধ্যে যে বারবার সাম্প্রদায়িক বিভেদ ঘটছে দেখুন ভারতীয় জনতা পার্টি আমরা হিন্দু মুসলিমের মধ্যে সাম্প্রদায়িক বিভেদ বা বিভেদ আমরা করি না এটা যে একটা সন্ত্রাসবাদী আতঙ্কবাদী যে দল আছে যে যারা ভারতকে টুকরো করতে চাইছে বা কাশ্মীরকে নিতে চাইছে সেটা তো আমরা হতে দেবো না হিন্দুস্তানা रहेगा থা রয়ে গা হিন্দুস্তান कोई आंख भी उठा कर देखेगा तो जिस तरह से जवाब दिया गया है आने वाले समय में भी उसको उसी तरह से जवाब दिया जाएगा क्योंकि तिरंगा हमारी शान है तिरंगा हमारा स्वाभिमान है तिरंगा हमारा जान है इसके ऊपर हम लोग किसी भी तरह का ये नहीं बर्दाश्त कर सकते भारत माता की जयराम जंगी भी देर बोल এটার অব্দি আমি কিছু বলতে পারবো না কেন এটা ঠিক আমার মুখ জানা নেই